প্রিয় দর্শক, আজকে পরিচয় ডিজিটালের পক্ষ থেকে আমরা এসেছি অ্যাটর্নি রুমা জান্নাতুলের অফিসে, যিনি আমাদের কমিউনিটিতে যথেষ্ট সুখ্যাতি অর্জন করেছেন, বিশেষ করে ইমিগ্রেশন কেসের ব্যাপারে। তিনি অ্যাটর্নি অ্যাট ল নিউ ইয়র্কে প্র্যাকটিস করার জন্য। আজকে তার সাথে আমরা কথা বলবো। যদিও তিনি ইমিগ্রেশনের পাশাপাশি সিভিল কেসগুলো করে থাকেন, কিন্তু আজকে তার সাথে আমাদের কথা হবে যুক্তরাষ্ট্রে ই ভিসা ক্যাটাগরি, ইবি ভিসা, যেগুলো এমপ্লয়মেন্ট বেসড ভিসা, সেই ভিসার মাধ্যমে কিভাবে যুক্তরাষ্ট্রে স্থায়ী বাসিন্দা হওয়া যায় এবং পরবর্তীতে নাগরিকত্ব অর্জন করা যায়। তো আপনাকে অনেক ধন্যবাদ আপনার আমাদের সুযোগ দেওয়ার জন্য। অ্যাটর্নি রুমা জান্নাতুল, আপনার কাছে প্রথম প্রশ্নটা আমি করতে চাই, সেটি হচ্ছে যে এই ই ভিসা, যেটাকে আমরা সাধারণত এতদিন জানতাম, কিংবা ইবি ভিসা, এর অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, মূলত এমপ্লয়মেন্ট বেসড ভিসা এগুলো, এই ব্যাপারে যদি আপনি প্রাথমিক একটা ধারণা আমাদের দিতে পারেন আমাদের দর্শকদের জন্য।
Thank you so much. First of all আপনাকে ভাইয়া অনেক অনেক ধন্যবাদ আজকে আমার আমার অফিসে আসার জন্য এবং এই বিষয়ে কথা বলার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। ইবি ভিসাটার যে মেইন বেসিস সেটা হচ্ছে কি, আপনি একজন ফরেন একজন এমপ্লয়ি ইউএসএ একজন এমপ্লয়ার আন্ডারে কাজ করার জন্য একটা জবে প্লাস হচ্ছে কি অ্যাট the same time একটা লিগ্যাল স্ট্যাটাসের একটা সুযোগ করে দেওয়া। এবং এটা শুধুমাত্র যিনি জব করবেন ওনার সুযোগটা না, ওনার ফ্যামিলি মেম্বার্স যারা যদি ছেলে মেয়ে থেকে থাকে, যারা হচ্ছে বিলো টোয়েন্টি ওয়ান এবং স্পাউস থেকে থাকে, তাদেরও হচ্ছে একটা legal status. At the same time তারা এখানে লিগ্যাল স্ট্যাটাস যেটা পাবে সেটা হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্সি। এবং এই পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার ফলে একটা পার্সনের, একজন পার্মানেন্ট রেসিডেন্সির যা যা সুযোগ সুবিধা রয়েছে সব কিছু পেয়ে থাকেন। আর এই ইবি ভিসাটার কিছু ক্যাটাগরি রয়েছে। এটা হচ্ছে কি আপনার কিছু বলা হয়ে থাকে ফার্স্ট প্রেফারেন্স ইবি ভিসা, আবার কিছু রয়েছে ইবি টু যেটা সেকেন্ড প্রেফারেন্স, ইবি টুতে আবার রয়েছে কিছু আপনার ন্যাশনাল ইন্টারেস্টের উপর বেস করে অ্যাপ্লিকেশন। এছাড়াও রয়েছে আবার ইবি থ্রি, যেটা হচ্ছে কি স্কিল কিংবা আনস্কিল্ড হতে পারে, যেখানে খুব বেশি হাই অ্যাডভান্সড ডিগ্রি প্রয়োজন পড়ে না। তো এই ক্ষেত্রে যে কোনো একটা ক্যাটাগরিতে যদি based on your resume, based on your experience, your qualification, যে কোনো যদি একটা একটাতে যদি আপনার কোয়ালিফাই হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি এখানে ইউএসএতে একজন ফরেন একজন এমপ্লয়ি হিসাবে এখানে জবের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই অ্যাপ্লিকেশনের পাশাপাশি আপনি এখানে থাকতে পারবেন এবং অ্যাট the same time এই জবটা যে করা হবে সেটা হচ্ছে কি একটা লেবার ডিপার্টমেন্ট কর্তৃক সার্টিফাইড একটা জবই হবে।
তো ইবি টু ভিসা যেটা আপনি বললেন, ন্যাশনাল ইন্টারেস্টের কথাটা আপনি বললেন, তো ইবি টু ভিসা ভিসাটাতে কারা কোয়ালিফাই করতে পারে?
ইবি টুটা দুভাবে আমরা যদি ভাগ করে থাকি, একটা হচ্ছে যাদের কোনো ইউএস এর কোনো, তাদের ফার্স্ট অফ অল তাদের একটা অ্যাডভান্সড একটা ডিগ্রি লাগে। অ্যাডভান্সড ডিগ্রিটা হতে পারে ইউএস মাস্টার্স ডিগ্রি অথবা ইউএস পিএইচডি হোল্ডার হোল্ডার হিসাবে এডুকেশন।
সেটা কি ইউএস ইউনিভার্সিটি থেকে হতে হবে?
এটা ফার্স্ট অফ অল এটা শুধুমাত্র ইউএস ইউনিভার্সিটি থেকে হতে হবে এমন কোনো কথা নেই। নর্মালি এটা ইউএস ইউনিভার্সিটি থেকে হতে পারে। অ্যাট the same time এটা যদি ইউএস ইউনিভার্সিটি থেকে না হয়ে থাকে, ফরেন কোনো কান্ট্রি এডুকেশন হয়ে থাকে, সেটা ইউএস ইউএস এর যে একটা ইকুইভ্যালেন্সের যে বিষয়টা রয়েছে, ইউএস এর পড়াশোনার সমমর্যাদা একটা কোর্স হতে হবে এবং সেই হিসেবে আপনার সার্টিফিকেটটা ইভালুয়েট করতে হবে।
এই ইভ্যালুয়েশন দরকার হবে। তো তারা যদি মাস্টার্স কিংবা পিএইচডি হয়, তারা কিভাবে এই ইমিগ্রেশনটা পেতে পারে?
মাস্টার্সের কথা যদি ফার্স্ট বলে থাকি, তাহলে সেক্ষেত্রে এখানে দুভাগে ভাগ করা হয়ে থাকে। আপনি যখন মাস্টার্স ডিগ্রিটা করার জন্য ইউএসএ এসেছেন কিংবা আপনার যখন একটা মাস্টার্স ডিগ্রি রয়েছে, নিশ্চয়ই আপনার কোনো স্পেসিফিকেশন রয়েছে, কিসের উপর বেস করে আপনার মাস্টার্স ছিল, সেই স্পেসিফিকেশনের উপর বেস করে সেটার সাথে রিলেভেন্ট আপনি যদি কোনো জব অফার আপনি ইউএসএ কোনো এমপ্লয়ারের কাছ থেকে পেয়ে থাকেন এবং সেই এমপ্লয়ারের মাধ্যমে আপনি চাইলে অ্যাপ্লিকেশনটা করতে পারেন, পার্ম সার্টিফিকেশন পরবর্তী ইমিগ্রেন্ট ভিসা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি এখানে গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারছেন। বাট যদি আপনার এরকম কোনো জব অফার না থেকে থাকে, বাট আপনার যদি ইনাফ সার্টিফিকেট সাইটেশন থেকে থাকে কিংবা আপনার যদি কোনো পাবলিকেশনস থাকে এবং এছাড়াও হচ্ছে কি আপনার আদার কিছু রিকোয়ারমেন্ট রয়েছে যেটা আপনার একটা অ্যাপ্লিকেশনকে বুস্ট আপ করার জন্য কিংবা একটা অ্যাপ্লিকেশনের স্ট্রং স্ট্রেংথটা বাড়ানোর জন্য অনেক বেশি কাজ করে। যেমন হচ্ছে কি আপনার ইউএসএ এর ইউএসএ সমমর্যাদার কোনো কোর্সে আপনার যদি কোনো সার্টিফিকেশন থাকে, প্রফেশনাল সার্টিফিকেশন থেকে থাকে কিংবা পাবলিকেশন যেটা আমরা বললাম।
কিংবা পাবলিকেশন থাকে,
এছাড়াও হচ্ছে কি আপনার যদি জবের এক্সপিরিয়েন্স থেকে থাকে, সেম টাইপের যদি কোনো জব করে থাকে মিনিমাম ফাইভ ইয়ার্স, আবার হচ্ছে কি আপনার এই যে জব ছাড়া এবং হচ্ছে কি আপনার সার্টিফিকেশন, প্রফেশনাল সার্টিফিকেশন ছাড়াও আপনার যদি আদার কোনো এক্সট্রা কারিকুলাম যদি থেকে থাকে, সেটাও কিন্তু এখানে অ্যাকসেপ্টেবল হয়ে থাকে আপনার জবের as as a extraordinary as an extra curriculum হিসাবে এটাও কিন্তু অ্যাড হয়ে থাকে। এই সব কিছু মিলিয়ে আপনি চাইলে as a national interest waiver উপর বেস করে আপনি চাইলে এই দুটোতে অ্যাপ্লাই করতে পারেন, যেটাতে আপনার কোনো এমপ্লয়ারের প্রয়োজন হয় না, আপনি নিজে একজন অ্যাপ্লিকেন্ট হিসেবে অ্যাপ্লিকেশনটা করতে পারবেন।
সেলফ অ্যাপ্লিকেশন, সেলফ কিন্তু এখানে একটা জিনিস যেটা আমি আশাব্যঞ্জক জিনিসটা আমার কাছে মনে হচ্ছে এই মুহূর্তে, সেটি হচ্ছে যে এই দেশে যারা লেখাপড়া করছে এবং যারা একটা ব্যাচেলার্স নেবার পরে মাস্টার্স ডিগ্রি করছে, পার্সু করতেছে মাস্টার্স ডিগ্রি, তারা they could qualify প্রথম কথা আপনি যে ক্যাটাগরিটা বললেন ফার্স্ট ক্যাটাগরি, আর সেকেন্ড ক্যাটাগরি যেটা আপনি বললেন ন্যাশনাল ইন্টারেস্ট ওয়েভার, তাদেরকে যুক্তরাষ্ট্রের তাদের যে মেধা প্রতিভা কিংবা যে অভিজ্ঞতা সেটা যদি যুক্তরাষ্ট্রের কোনো প্রয়োজনে আসে তাহলে তারা সেই with with documentation with documentation সেটা তারা অ্যাপ্লাই করতে পারবে। আর যারা পিএইচডি তাদের ব্যাপারটা কি?
পিএইচডি বিষয়টা হচ্ছে কি, আপনি যখন একটা পিএইচডি ডিগ্রির জন্য আপনার স্টার্টিংটা শুরু হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে এটা সাধারণত হয়ে থাকে ফাইভ ইয়ার্সের জন্য হয়ে থাকে। এই ফাইভ ইয়ার্সের মধ্যে আপনার নিশ্চয়ই আপনার পড়াশোনার পাশাপাশি কিন্তু আপনার অনেক পাবলিকেশনের সাথে জড়িত হতে হয় নিজেকে। এটা আপনার এনআইডাব্লিউর জন্য খুবই এবং অ্যাট the same time আপনার পড়াশোনার পাশাপাশি আপনি যদি আদার যদি কারিকুলার জড়িত থাকেন, তাহলে সেটাও কিন্তু এটা ইফেক্টিভ। যদি আপনার এরকম পিএইচডি ডিগ্রি থেকে থাকে এবং at the same time publication থেকে থাকে এবং সাইটেশন থেকে থাকে, আদার যদি যেটা আমরা এক্সট্রা কারিকুলার বললাম এগুলো যদি আপনার অ্যাডেড থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার এনআইডাব্লিউর জন্য আপনি এলিজিবল হওয়ার মতো হয়ে
তার মানে যদি কেউ এখানে পিএইচডি করার পর এখানে কোনো ইউনিভার্সিটি থাকে তার পাবলিকেশন হয়, এমনি সব পিএইচডি হোল্ডারই তো কোনো না কোনো পাবলিকেশন থাকতেই হয় পিএইচডি পাওয়ার জন্য, ইজি।
থাকে। এটা অনেকটা ইজি পাবলিকেশন।
তার মানে পিএইচডি হলেই আপনি ন্যাশনাল ইন্টারেস্ট ওয়েভার ক্যাটাগরিতে এদেশে ইজিলি ইমিগ্রেশন পেতে পারেন।
ইয়েস, এবং সেক্ষেত্রে সময়টা অনেক বেশি কম।
ইমিগ্রেশন অনেক কম লাগে, নর্মাল কিরকম লাগতে পারে?
আমি যদি বলি এই মুহূর্তে এই মুহূর্তে ভিসা বুলেটিন অনুযায়ী আমাদের যেটা সাধারণত এই যে ইবি ভিসাগুলো, এগুলো কিন্তু আপনার ভিসা বুলেটিনের মাধ্যমে কিন্তু রেগুলেট হয়ে থাকে। যেটা বর্তমানে আমরা ফাইনাল অ্যাকশন ডেট যদি দেখে থাকি ইবি ভিসাতে ফার্স্ট ক্যাটাগরি যেটা রয়েছে এক্সট্রাঅর্ডিনারি কোয়ালিফিকেশন, সেটা অলওয়েজ কারেন্টে রয়েছে, যেখানে কোনো ওয়েটিং পিরিয়ড নাই। আর সেকেন্ড আমরা যেটা বলতে বললাম ইবি টু, সেক্ষেত্রে হচ্ছে যে বর্তমানে March fifteen two thousand twenty three, অর্থাৎ যারা অ্যাপ্লিকেশনটা করেছিল March fifteen two thousand twenty three আগে কিংবা ওই সময়ে, তাদের অ্যাপ্লিকেশনটা তাদের ভিসাটা এখন কারেন্ট।
এখন কারেন্ট হচ্ছে, ও এখন দিচ্ছে, খুব খুব বেশি না, তো অন্য যে কোনো ক্যাটাগরির চাইতে এটা খুব কম সময় মনে হচ্ছে।
ইয়েস ইয়েস সো সময়টা কিন্তু খুব বেশি লাগছে তা না, অনেক কম্পারেটিভলি কম সময় লাগছে, যেহেতু এটা ভিসা বুলেটিন অনেকাংশে কারেন্ট, যদি একদম অ্যাবসলিউটলি কারেন্ট।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা জানতে চাই, ইবি থ্রি যে একটা ভিসাটা আছে সেটা কি ভিসা?
ইবি থ্রিটা আসলে ইবি টু যে একটা সুযোগটা, যেমন হচ্ছে আপনি ন্যাশনাল ওয়েভারের মাধ্যমে হিসেবে পিটিশনার হিসেবে ফাইল করতে পারছেন, সেই সুযোগটা কিন্তু ইবি থ্রিতে নয়। যেটা হচ্ছে কি আপনার ফরেন একজন এমপ্লয়িকে আপনার ইউএস এর একজন এমপ্লয়ার যার যার কোম্পানি কিংবা যার যে জবটার জন্য একটা ফরেন স্কিল রেফার করে, এরকম ফরেন একজন এমপ্লয়িকে হায়ার করতে চাচ্ছে, যার ইনিশিয়ালি তাকে প্রথমে প্রিভেলিং যে ওয়েজেস ডিটারমিনেশনের জন্য লেবার সার্টিফিকেশনের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে এমপ্লয়ারকে। এটা প্রিভেলিং ওয়েজেস ডিটারমিনেশন হয়ে গেলে এরপরে পার্মানেন্ট লেবার সার্টিফিকেশন হবে। পার্মানেন্ট লেবার সার্টিফিকেশনের এটা মিনটাইম এর আগে কিন্তু একটা আপনার অ্যাডভার্টাইজমেন্টের প্রয়োজন রয়েছে, কারণ আপনি যখন একজন ফরেন
দেখাতে হবে যে এই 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 ধরনের এমপ্লয়ি পাওয়া যাচ্ছে না।
দেখান না, শুধুমাত্র দেখানো না, আপনাকে জেনুইনলি ট্রাই করতে হবে আপনার যে কোয়ালিফিকেশনটা কিংবা আপনার জবের জন্য যে স্কিলটা রয়েছে, এরকম একজন এমপ্লয়ি আপনাকে ইউএসএ থেকে ফার্স্ট আগে ট্রাই করতে হবে। যদি আপনি না পেয়ে থাকেন, তখনই হচ্ছে কি পরবর্তীতে আপনি পার্মানেন্ট লেবার সার্টিফিকেশন অ্যাপ্লাই করবেন এবং পার্মানেন্ট লেবার সার্টিফিকেশন অ্যাপ্রুভ হয়ে যায়, এরপরেই হচ্ছে কি আপনার I one forty, যেটা আমরা ইমিগ্রেন্ট অ্যাপ্লিকেশন বলে থাকি, এটার মাধ্যমে হচ্ছে কি ইবি থ্রির জন্য অ্যাপ্লাই করা হয়ে থাকবে। কিন্তু যখন I one forty জন্য হয়ে যাবে, তখন আসলে একটা লং টাইম ওয়েট করতে হবে, কারণ হচ্ছে আপনার ভিসা বুলেটিন যতক্ষণ কারেক্ট হচ্ছে না, আপনি কিন্তু অ্যাডজাস্টমেন্ট স্ট্যাটাস কিংবা আপনি কনসুলার প্রসেসের জন্য কাজটা কিন্তু করতে পারছেন না। তো সেক্ষেত্রে অনেক সময়টা বেশি লাগে।
কীরকম লাগতে পারে গড়ে নর্মালি?
এটা আমরা যদি বলে থাকি এখন থার্ড ক্যাটাগরির জন্য, এটা হচ্ছে November fifteen two thousand twenty two বর্তমানে।
ও, তো এক বছর এডিশনাল লাগতেছে, almost almost additional লাগতেছে।
Yes yes
তবে এখানকার যে সিস্টেমটা ওই দুইটা ক্যাটাগরির সাথে এটা ডিফারেন্স হচ্ছে you need official labour certification.
official labour certification, yes, ইবি থ্রির জন্য অফিসিয়াল লেবার সার্টিফিকেশন দরকার রয়েছে। আবার ইবি টুটা, যেটা এনআইডব্লিউ না, নট জেনারেল যে ইবি টুটা, সেটার জন্য কিন্তু আপনার পার্মানেন্ট লেবার সার্টিফিকেশনের দরকার রয়েছে।
Only national interest waiver ক্যাটাগরিতে যারা অ্যাপ্লাই করবে তাদের লাগবে না। ও আচ্ছা আচ্ছা, তাহলে এই ন্যাশনাল ইন্টারেস্ট ওয়েভার ক্যাটাগরি থেকে অনেকেই কোয়ালিফাই করতে পারেন।
ইয়েস, ইনফ্যাক্ট অনেকে কোয়ালিফাই হচ্ছে। আমাদের আমাদের দেশে, আমরা বাংলাদেশ থেকে প্রচুর স্টুডেন্ট আমরা পিএইচডিতে আসতেছে কিংবা মাস্টার্স ডিগ্রি করার জন্য আসতেছে, তাদের কিন্তু অনেকে পাবলিকেশন রয়েছে, অনেক রকমের তাদের রেজুমের জন্য তারা ওয়ার্কআউট করছে।
তার মানে বাংলাদেশের বাংলাদেশের যে সমস্ত ছাত্রছাত্রী এই দেশে মাস্টার্স কিংবা পিএইচডি লেভেলে পড়াশোনা করতে আসছে, তাদের পরবর্তীতে এই দেশে ইমিগ্রেশন স্ট্যাটাস, পার্মানেন্ট স্ট্যাটাসটা পাওয়ার ক্ষেত্রে অনেকটা সুবিধা হতে পারে।
অনেক সুবিধা। এবং সেটাতে যদি আপনার পাবলিকেশন যদি আপনার নাও হয়ে থাকে, তাহলে যদি আপনি আপনার পড়াশোনার রিলেভেন্ট যদি কোনো জব পেয়ে থাকেন এবং সেই জবের উপর বেস করে কিন্তু আপনি আপনার যে এমপ্লয়ার থাকবে, তিনি ওই এমপ্লয়ারের স্পন্সরশিপের মাধ্যমে কিন্তু আপনার এখানে একটা জব হচ্ছে এবং at the same time permanent রেসিডেন্সির একটা ওয়ে রয়েছে।
তো যাই হোক, যেটা আমরা কনক্লুশন বলতে পারি সেটা হচ্ছে যে এই এমপ্লয়মেন্ট বেস ভিসার ক্ষেত্রে যেটা এখন বাংলাদেশি ছাত্রছাত্রী যারা আসছে বাংলাদেশ থেকে, তাদের জন্য অনেক অপরচুনিটি ক্রিয়েট করছে।
হুম
বিশেষ করে বিশেষ করে N I W national interest waiver ছাড়াও যারা স্কিল্ড, বিভিন্ন আমেরিকাতে এখন স্কিলের অনেক ডিফিকাল্টি স্কিল্ড লোক পাওয়া, তো সেই ক্ষেত্রে কি কি ধরনের স্কিল বাংলাদেশি যারা আসতে চায় যুক্তরাষ্ট্রে পার্মানেন্ট ইবি থ্রি ক্যাটাগরিতে, কি কি স্কিল আপনি মনে করেন তাদের জন্য এই মুহূর্তে খুব helpful to gain permanent status?
এটা আসলে ডিপেন্ড করবে এমপ্লয়ারের কি স্কিলটা রিকোয়ার করছে। যদি আমরা একদম ইনিশিয়াল যদি আমরা কোনো একটা ইভেন রেস্টুরেন্টের কথা বলে থাকি, তাহলে সেক্ষেত্রে আপনার রেস্টুরেন্টের কোয়ালিফিকেশন হচ্ছে শেফ হতে হবে হয়তোবা, কিংবা আপনার কোনো স্পেসিফিক কোনো এমন কোনো কুকিং কুকিং বিষয়ে আপনি এক্সপার্ট যেটা বাংলাদেশিদের কাছে অনেক অনেক ফেমাস কিংবা বাংলাদেশিদের কাছে অনেক বেশি প্রচলিত রয়েছে, কিংবা ইউএসএ আমেরিকানদের কাছে না, কিংবা রেস্টুরেন্টটা তার যে সেই অনুযায়ী সেই এরকম কোনো এমপ্লয়ি পাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে ওই এমপ্লয়ারকে কিন্তু বেসিক্যালি অ্যাপ্লিকেশনটা করতে হবে, আমার ওই ক্যাটাগরির এই যে এমপ্লয়িটা লাগছে এবং সেই এমপ্লয়িটা আমাকে ফার্স্ট ট্রাই ফাইন্ড আউট করতে হবে এখানের মধ্যে আমি কাউকে পাচ্ছি কিনা।
কিন্তু কিন্তু আমেরিকানদের কাছে না।
না পেয়ে থাকি তখনই শুধুমাত্র আপনি অ্যাপ্লিকেশনটা করতে পারছেন। এখানে যেহেতু এমপ্লয়ির সুযোগটা নেই যে সে নিজের দিকে নিজের থেকে অ্যাপ্লিকেশনটা করবে, তাহলে সেক্ষেত্রে বলা যায় না যে কি তার আসলে কোন স্কিলটা তার জন্য অ্যাপ্লিকেবল হচ্ছে, কারণ বেসিক্যালি এটা ডিপেন্ড করতেছে আপনার আরেকটা কোম্পানির উপরে কিংবা কোনো একজন কোম্পানির স্পেসিফিকেশনের উপরে।
না, হ্যাঁ, এটা ঠিক আছে, এটা এটা একটা পয়েন্ট। কিন্তু একটা পয়েন্ট হচ্ছে যে যারা এই ধরনের স্কিল বেস হিসেবে আসতে চায় তারা যদি আমেরিকার ট্রেন্ডটা জানার চেষ্টা করে যে আমেরিকা কি কোন ধরনের শর্টেজটা এখন বেশি, ফার্ম ওয়ার্কারদের একটা শর্টেজ সবসময় যায়, রেস্টুরেন্ট ওয়ার্কারদের সময় যায়, স্পেশালি রেস্টুরেন্ট বিশেষ করে। তারপরে আপনার স্পেশালিটি অনেকগুলো, যেমন এখন অনেকে মিষ্টির কারিগর চাইতে পারে, মিষ্টি বানানো কারিগর, বাংলাদেশে এটা খুবই সহজের এক সহজ একটা পেশা যেটা আমেরিকাতে এখন ডিমান্ড ক্রিয়েট হচ্ছে। তো এই ধরনের পেশাগুলোতে যারা বাংলাদেশে ট্রেন্ড হয়ে আসে কিংবা কোনোবার স্কিল নিয়ে আসে তারা ইজিলি আসতে পারে।
দেখুন, ইবি ভিসার ক্ষেত্রে একটা সবচেয়ে বেশি যেটা হার্ডল সেটা হচ্ছে আপনার আপনার যদি আপনি ইউএসএ আসেন তাহলে সেক্ষেত্রে আপনার লিগ্যাল স্ট্যাটাসটা আপনাকে মেনটেন করতে হবে। যদি আপনি ইবি ভিসাতে যেতে চান, আপনি যদি আমি বলেই থাকি যদি আপনার হয়তো কোনো স্টুডেন্ট ভিসার মাধ্যমে এসেছেন, তাহলে আপনাকে স্টুডেন্ট ভিসাটা কন্টিনিউশন করতে হচ্ছে, কিংবা অন্য কোনো ভিসাতে যেতে কন্টিনিউশন করতে হবে,
তার লিগ্যাল স্ট্যাটাসটা কন্টিনিউ করতে হবে until you get E B five approval, E B E B approval.
E B approval, আপনার লিগ্যাল স্ট্যাটাসটা মেনটেন করতে হচ্ছে। তবে এই যে যে বিষয়টা, যে ক্ষেত্রে জবটা অনেক বেশি অ্যাভেলেবল হতে পারে, যেটা আমরা বলে থাকি স্কিল কিংবা আনস্কিল্ডের ক্ষেত্রে, সেটা হতে পারে হয়তো কোনো রেস্টুরেন্টে বাঙালি কিংবা বাংলাদেশি যেখানে অনেক বেশি রয়েছেন এবং বাংলাদেশি কোনো ফুড কিংবা বাংলাদেশি কোনো সার্ভিস এখানে রেফার করছে, হতে পারে কোনো হোম কেয়ার ইন্টারপ্রিটেশনে, হতে পারে কোনো সার্ভিস দেওয়ার ক্ষেত্রে, আবার হতে পারে কোনো টেকনিশিয়ান দরকার হচ্ছে, কিংবা হতে পারে কোনো শেফ, যেটা আমরা আগে বলছিলাম। কারণ আমরা যে ফুডগুলা, ইভেন আমরা যদি বলে থাকি ঢাকার বিরিয়ানি, এরকম স্পেশালিটি যেটা থাকে থাকে আপনার স্কিলটাও লাগছে, আপনার ল্যাঙ্গুয়েজটাও লাগছে, আপনার ওই বিষয়ে ডিল করার জন্য একটা আপনার এক্সপেরিয়েন্সও হয়তো লাগতে পারে কিংবা আপনার একটা সার্টিফিকেটও থাকতে পারে। এই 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 ক্ষেত্রে কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে আপনার ফার্স্ট হচ্ছে কি আপনার এক্সপেরিয়েন্সটা কতটুকু রয়েছে কোন কাজের ক্ষেত্রে, এবং হচ্ছে কি আপনার এই বিষয়ে কোনো আপনার সার্টিফিকেট রয়েছে কিনা, এটাও অনেক ইম্পর্টেন্ট।
সার্টিফিকেটটা কোথা থেকে পাওয়া যাবে? আপনার দেশ থেকে নিলে হবে নাকি এখান থেকে নিতে হবে?
সার্টিফিকেটটা আসলে আপনার যদি আপনার এরকম কোনো কোর্স থেকে থাকে, অনেকেই রান্নার জন্য কোর্স করে থাকেন, অনেকে টেকনিশিয়ান হিসেবে কোর্স করে থাকেন, অনেকে ডিপ্লোমা করে থাকেন, ডেফিনেটলি সার্টিফিকেটটা আপনার আসলে আপনার এডুকেশনের একটা ব্যাকগ্রাউন্ডের মাধ্যমে।
আর এক্সপিরিয়েন্সটা সেরকম রেস্টুরেন্ট এক্সপিরিয়েন্স থাকতে হবে।
ইয়েস, এক্সপিরিয়েন্স হতে পারে আপনি নিজেও হয়তো কোনো রেস্টুরেন্ট করেছেন কিংবা আপনি কোনো রেস্টুরেন্টে কাজ করেছেন, কিংবা যদি আমি বলে থাকি টেকনিশিয়ানের, হয়তো আপনি এমন কোনো শপে কাজ করেছেন, এমন কোনো স্টোরে কাজ করেছেন যেটাতে আপনাকে ওই লেভেলের কাজগুলোই আপনাকে করতে হয়েছে।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা এই ইবি এমপ্লয়মেন্ট ক্যাটাগরি সম্পর্কে অনেক কিছু আজকে জানলাম। তো যে কথাটি সবশেষে বলা দরকার সেটি হচ্ছে যে এখনো অনেক সুযোগ আছে যুক্তরাষ্ট্রে বাংলাদেশি যারা আসতে চান, বিশেষ করে স্কিলড এবং এডুকেটেড যারা বিভিন্ন ক্যাটাগরিতে, যে তিনটি ক্যাটাগরির কথা আমরা বললাম, সেটি আপনারা যদি এই বিষয়ে আরও জানতে চান তবে অ্যাটর্নি রুমা জান্নাতুলের সাথে সরাসরি আপনারা কথা বলতে পারেন। আর there is one hundred and fifty dollar consultation fee অবশ্য রয়েছে তার সাথে কথা বলার জন্য। আর তার নম্বরটা আমি দিয়ে দিচ্ছি, সেটি নম্বরটা হচ্ছে seven one eight six eight three five eight five four. আবারও বলছি seven one eight six eight three five eight five four. সবাই ভালো থাকবেন, আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you.